এমনই লাগছে যেন এটা স্বর্ণের পানি দিয়ে দেওয়া হয়েছে বা স্বর্ণ দিয়ে এটাকে বানানো হয়েছে বাদামটা। বাদামে গোল্ডেন কালার। আমি তো প্রথম প্রথম ভেবেছিলাম যে এটা কোনো স্বর্ণের কোনো কিছু বানানো হয়েছিল স্বর্ণ দিয়ে, যেটা সোনার বার হয় চকলেটের মতো, তেমন কোনো কিছু একটা দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন বাদামের কালার এমন আমি জীবনও দেখি নাই, এটা পুরোপুরি গোল্ডেন কালারের মতো। যেমন কোনো স্বর্ণের জুয়েলারির যদি কালার নষ্ট হয়ে যায়, তারপরে স্বর্ণের পানি দিয়ে ধুয়ে যেভাবে আবার কালার ফিরিয়ে আনে, উজ্জ্বল কালার, তেমন সেম টু এমনই লাগছে যেন এটা স্বর্ণের পানি দিয়ে দেওয়া হয়েছে বা স্বর্ণ দিয়ে এটাকে বানানো হয়েছে বাদামটা। আমি বাকালাতে গিয়েছিলাম, আমি খাবারের জন্য পানি ঠান্ডা কিছু কিনতে, তখন এই বাদামটা চোখে পড়ে। তো পড়ার পরে আমি একটা কিনে ফেলি 1 রিয়াল দিয়ে, যেটা বাংলাদেশে প্রায় এখন 31 টাকার উপরে। তো এইটা কি কোনো বাটপাড়ির জন্য করেছে না এমনিতেই করেছে আমার সেটা বোধগম্য নয়, কারণ এটাতে 100% রং করা হয়েছে, কালার করা হয়েছে, গোল্ডেন কালার। তো বাদামে কেন কালার, এইটা সত্যিকার অর্থে আমি মানে আমার মাথায় ঢুকছে না। আপনাদের যদি কেউ জেনে থাকেন বা আপনাদের যদি কোনো আইডিয়া থাকে যে বাদামে এমন গোল্ডেন কালার কেন করেছে, যদি সেই সম্বন্ধে কোনো তথ্য জানা থাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। আমি জানি না, কিন্তু এই বাদামটার স্বাদ কেমন আমি জানি না। এখন আপনাদের সামনে আমি টেস্ট করব, মানে পরীক্ষা করব যে এটার টেস্ট কেমন, ভিতরে কেমন। কিন্তু উপরে বোঝা যায় যে এটা অনেক দিনের বাদাম, যে জন্য মানে উপরে কালার করে এটাকে সুন্দর করা হয়েছে, হয়তো বা এমন হতে পারে। দেখছেন এত বড় একটা বাদামে, দেখেন এত বড় একটা বাদামে মাত্র একটা বিচি, দেখেন একটা বিচি, তাও এইটাতে কালারের ধরন দেখেন, যেমন নষ্ট হয়ে গেলে বা আমরা যেটাকে বলি যে পচে গেলে বা ডিসকালার হয়ে যায় একটু নষ্ট হলে, ঠিক এমনই দেখা যাচ্ছে এই বাদামটা। এটা কি আসলে নষ্ট না ভালো আমি জানি না, তবে আমি খেয়ে টেস্ট করতেছি যে এটা কেমন স্বাদ। বিসমিল্লাহ। দেশের যে একটা টেস্ট, দেশি বাদামের যে একটা টেস্ট, তেমন টেস্ট না, তবে বাদামের যে একটা টেস্ট বা ফ্লেভার, এইটা হালকা পাওয়া যাচ্ছে যে না আমি বাদাম খাচ্ছি, তবে বাংলাদেশের যে টেস্টটা সেটা পাওয়া যাচ্ছে না, দেশি বাদামের যে টেস্ট সেটা পাওয়া যাচ্ছে না এটাতে, কিন্তু বাদামের ফ্লেভারটা আছে বা বাদামের যে স্বাদটা সেটা 50% পাওয়া যাচ্ছে।
তো আমি যেটার জন্য ভিডিওটা বানিয়েছি যে বাদামে কেন গোল্ডেন কালার করেছে, এইটা যদি আপনারা কেউ কিছু জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আমার অনেক জানার ইচ্ছা যে বাদামে কালার কেন করেছে। বাদামে তো কোনো সময় কেউ কালার করে নাই, এই আমার লাইফে ফার্স্ট টাইম দেখেছি। সো এই জন্যই মনের ভিতরে কৌতূহল জাগলো যে বাদামে কেন কালার করেছে, দেখি যে কেউ জানে কিনা। তো বন্ধুরা, প্লিজ আপনারা যদি কেউ জানেন কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।